আপনি কি জানেন ভারতের প্রধানমন্ত্রী মোদীজি যখন বিদেশ সফরে যান তখন তিনি যে বিমানে ওঠেন সেটা কোনো সাধারণ বিমান নয়। এটাকে আকাশের চলমান দুর্গ বললেও ভুল হবে না। অনেকে এটিকে মোদীজির উড়ন্ত অফিস বলে। এই প্লেনের ভেতরে এমন সব টেকনোলজি ও বিলাসবহুল ব্যবস্থা আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি নিশ্চয়ই কোনো না কোনো সময় টিভির পর্দায় দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আন্তর্জাতিক সফরে যাচ্ছেন, কখনো আমেরিকা, কখনো রাশিয়া, আবার কখনো মিডল ইস্টের কোনো দেশ। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন তিনি যে প্লেনটিতে ভ্রমণ করেন সেটি আসলে কেমন? এটি কি ভেতর থেকে সাধারণ যাত্রীবাহী বিমানের মতো, নাকি তার চেয়েও অনেক বেশি কিছু এতে আছে? আজকের এই ভিডিওতে আমরা জানব প্রধানমন্ত্রী মোদীজির প্লেনের ভেতরে আসলে কি কি আছে, কেন এটিকে আকাশের দুর্গ বলা হয় এবং এটা কতটা সুরক্ষিত ও ব্যয়বহুল। তো চলুন শুরু করা যাক। মোদীজি বর্তমানে যে প্লেনটি ব্যবহার করেন সেটির নাম Boeing triple seven three hundred E R V V I P edition. তবে একে সাধারণ যাত্রীবাহী বিমান ভাবলে কিন্তু ভুল করবেন। এটি একটি স্পেশাল এডিশন যা গোটা ভারতবর্ষে শুধুমাত্র দুটি রয়েছে। আগে ভারতের প্রধানমন্ত্রীরা বোয়িং সেভেন ফোর সেভেন ব্যবহার করতেন, যেটা ছিল এয়ার ইন্ডিয়ার কমার্শিয়াল বিমান থেকে কাস্টমাইজ করে বানানো। কিন্তু দু হাজার কুড়ি সালে ভারত সরকার দুটি নতুন বোয়িং সেভেন ট্রিপল হান্ড্রেড কিনে আনে, একটি ভারতের প্রধানমন্ত্রী ও দ্বিতীয়টি রাষ্ট্রপতির জন্য। এই প্লেনের কোড নাম দেওয়া হয়েছে এয়ার ইন্ডিয়া ওয়ান, অনেকটা যেমন আমেরিকান প্রেসিডেন্টের বিমানকে এয়ার ফোর্স ওয়ান নামে ডাকা হয়। এই প্লেন দুটি তৈরি করেছে আমেরিকা তথা পৃথিবীর সবথেকে বড় ও নামী এরোপ্লেন নির্মাতা কোম্পানি বোয়িং। এর এক একটি প্লেন বানাতে তিন থেকে চার বছর সময় লাগে। হাজারেরও বেশি টেস্টের পরে এই প্লেন পাশ হয়। এর ফলে এই প্লেনের নিরাপত্তা ও বিলাসের দিক থেকে এমন এক স্তরে পৌঁছেছে যা বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের প্রধানমন্ত্রীদের জন্যই বরাদ্দ। এই প্লেন একদিকে যেমন আকাশে ভেসে থাকা একটি চলন্ত অফিস, তেমনি অন্যদিকে এটি একটি সুসজ্জিত ও সুরক্ষিত যুদ্ধ ঘাঁটির মতোই শক্তিশালী। সবার প্রথমে কথা বলা যাক এর সিকিউরিটির। তো এই প্লেনের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এর নিরাপত্তা ব্যবস্থা। এতে রয়েছে এমন টেকনোলজি যা আকাশে থাকাকালীন যে কোনো ধরনের মিসাইল আক্রমণকে সহজেই প্রতিহত করতে সক্ষম। এটি এমনই এক মিসাইল ডিফেন্স সিস্টেমের ব্যবহার করে যার সাহায্যে প্লেনটি নিজেই বুঝতে পারে কোথা থেকে হামলা আসছে এবং সাথে সাথেই সেই মিসাইলকে জামার দিয়ে জাম করে তার দিশা ঘুরিয়ে দিতে সক্ষম। শুধু তাই নয়, প্লেনটির চারপাশে থাকে ইলেকট্রনিক কাউন্টার মেজার, যাতে রাডার বা মিসাইল সিস্টেম সহজে এই প্লেনকে ট্র্যাক করতে না পারে। এছাড়া এই প্লেনে আছে জিপিএস স্পুফিং সিস্টেম। অনেক সময় কি হয়, শত্রুরা প্লেনকে ভুল পথে চালিত করতে চায়, কিন্তু এই সিস্টেমের কারণে সেটি অসম্ভব হয়ে যায়। আরেকটি অবিশ্বাস্য জিনিস হলো, এই প্লেন থেকেই মোদিজি বিশ্বের যে কোনো দেশের নেতার সঙ্গে কথা বলতে পারবেন, কারণ এই বিমানে রয়েছে এনক্রিপ্টেড স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম, যার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে মোদিজি বিশ্বের যে কোনো নেতার সঙ্গে নিরাপদে কথা বলতে পারেন।
Inside the plane. এবার আসি প্লেনটির ভিতরের দিকে। বাইরে থেকে এটিকে দেখতে যতটা সাধারণ, তেমনি ভিতরে ঢুকলেই আপনি বুঝবেন এটি যেন এক চলন্ত রাজপ্রাসাদ। সিঁড়ি দিয়ে উঠে ভেতরে প্রবেশ করলেই সবার প্রথমে চোখে পড়বে হাইফাই লাউঞ্জ এরিয়া, যেখানে প্রধানমন্ত্রীর বিশ্রামের জন্য তৈরি করা হয়েছে একটি বড় সোফা সহ রুম, যেখানে মডার্ন অ্যাম্বিয়েন্স সহ রুম ঠান্ডা করার জন্য এসি বা ঠান্ডা ওয়েদারে রুম গরম করার জন্য স্মার্ট হিটার রয়েছে। প্লেনের ভেতরের সমস্ত আসবাবপত্র, সিট, আলো সবই বিশ্বমানের কোয়ালিটি এবং নিরাপত্তার কথা মাথায় রেখে বানানো হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রীর ঘুম বা বিশ্রামের জন্য রয়েছে একটি স্পেশাল মাস্টার বেডরুম, কারণ সাত থেকে আট ঘন্টা আকাশে ওড়ার সময় প্রধানমন্ত্রীর ঘুমেরও অত্যন্ত প্রয়োজন আছে, কারণ প্লেন থেকে নেমেই তাকে সমস্ত দেশের নেতাদের সঙ্গে এনার্জেটিক ভাইবে দেখা করা অত্যন্ত প্রয়োজন। এছাড়া এই প্লেনে আছে একটি মিটিং রুম বা কনফারেন্স রুম, যেখানে রয়েছে বড় স্ক্রিন, ভিডিও কনফারেন্সের সুযোগ এবং ডকুমেন্ট প্রদর্শনের সুবিধা। মূলত এই কক্ষটিকে বলা চলে মোদিজির উড়ন্ত অফিস। এমনকি প্লেনের ভেতর একটি মেডিকেল রুম রয়েছে। এখানে সবসময় একজন থেকে দুজন এক্সপিরিয়েন্সড ডাক্তার সহ অক্সিজেন ও জরুরি সব ইকুইপমেন্ট থাকে এবং অবশ্যই সাত থেকে দশ ঘন্টা যখন এই বিমান মোদিজিকে নিয়ে ওড়ে তখন প্রধানমন্ত্রীর খিদেও লাগে। তাই এই প্লেনে একটি সুরক্ষিত কিচেনও আছে, যেখানে আকাশপথে থাকাকালীন মোদিজির জন্য সতেজ ও সুরক্ষিত খাবার তৈরির ব্যবস্থা রয়েছে। এবার কথা বলা যাক এই বিমানের টোটাল কস্টের সম্বন্ধে। এত সব ব্যবস্থার জন্য এই প্লেনের পেছনে খরচা কেমন হয়? তো এই দুটি Boeing triple seven V V I P aircraft কিনতে দু হাজার কুড়ি সালে ভারত সরকারের খরচ হয়েছিল প্রায় আট হাজার চারশো কোটি টাকা। কিন্তু এটি একটি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট ছিল, যেটি আগামী কুড়ি থেকে পঁচিশ বছর একই সুরক্ষা ও ফ্যাসিলিটির সাথে আরামসে ব্যবহার করা যাবে। এছাড়া এই প্লেনের রক্ষণাবেক্ষণের জন্য আলাদা বাজেট আছে, যার টোটাল খরচ প্রতি মাসে কোটি কোটিরও বেশি এবং এটি পরিচালনা করে ভারতীয় বিমান বাহিনী। তবে এখন আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে, এত খরচ কেন? তো একটু ভেবে দেখলে বোঝা যাবে এর উত্তর খুবই সহজ। দেশের প্রধানমন্ত্রী যেই হন না কেন, তিনি শুধুমাত্র একজন ব্যক্তি নন, তিনি দেশের নেতৃত্বের কেন্দ্রবিন্দু। তার নিরাপত্তা মানেই দেশের নিরাপত্তা। তার জন্যই এই বিমান এত সুরক্ষিত আর খরচা সাপেক্ষ হয়। এই বিষয়ে আপনার কিছু মতামত থাকলে তা নিচে কমেন্ট করে সকলকে অবশ্যই জানান। আর বন্ধুরা, এমন আরও ইন্টারেস্টিং ও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল Reveal Bangla কে সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।